আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আম্মার বাসায় গিয়েছিলাম গত মাসে, সেইটার ভিডিও। তো দেখেন আমার বাচ্চারা তার নানু বাসায় গেলে চা খায়, তো বাসায় তো আমি তাদেরকে একদম দিই না। আর আমার ছোট ছেলে কিভাবে যেন চা খেলে বুঝে যায়, লুকিয়ে লুকিয়ে চা খেলেও বুঝে যায়। তো সে চা খাবে, তো আম্মা মায়া করে দিচ্ছে। এখন চা খাওয়া হয়ে গেছে, সে বসে বসে টিভি দেখছে। তো এই তো শীতের পিঠা নিয়ে আজকের ভিডিওটা। এটা হচ্ছে দেশি মুরগি আলু দিয়ে রান্না করা, নতুন আলু দিয়ে ঝোল ঝোল। আর এটা হচ্ছে chitoi pitha, আর আগেরটা হচ্ছে দুধ chitoi pitha. তো chitoi pitha এবং দেশি মুরগির তরকারি দিবে সেই কথাটা। তো chitoi pitha আর দেশি মুরগি তরকারি এটা হচ্ছে আমার ছেলের জন্য পাঠাবে তার ফুপি, এর আগে বাসায় এসেছিল বলে গিয়েছিল। তো আমার ছেলে হচ্ছে দেশি মুরগি খুব পছন্দ, আর হচ্ছে চিতই পিঠাও সে খুব পছন্দ করে। তো আপা হচ্ছে রান্না করে সেই ফরিদপুর থেকে পাঠিয়েছে। তো আমি হচ্ছে আম্মার বাসায় ছিলাম দেখে খাবারটা আম্মার বাসায় আনা হয়, তো সরাসরি আম্মার বাসায় দিয়ে গেছে ওর কাজিন এসে, আমার ছেলের কাজিন এসে, মানে ভাগনা এসে দিয়ে গেছে। তো তো chitoi pitha তো গরম করেছিলাম, আর হচ্ছে মুরগিটা গরম করেছিলাম। তো যেহেতু আমার ছেলে হচ্ছে বাসায় ছিল না, সে হচ্ছে তার আটা নানুর বাসায় গিয়েছিল বেড়াতে। তো এই জন্য আম্মা হচ্ছে আগে আমার ছেলের জন্য আলাদা করে রাখছিল অর্ধেকটুকু তার নাতির জন্য, যেহেতু এটা হচ্ছে ওকে উদ্দেশ্য করে খাবারটা এসেছে। তো আম্মা বলতেছিল যে আগে ওর জন্য বেড়ে রাখবো, তারপরে খাবার খাবে। তো হচ্ছে লামের বাবা বসেছিল, ওয়েট করতেছিল, তার বোন পাঠিয়েছে সে কখন খাবে। তো হচ্ছে আগে আমার ছেলের জন্য আলাদা করে রেখে তারপরে হচ্ছে লামের বাবাকে দিব খেতে। তো এই তো দেশি দেশি মুরগিটা তো সবাই পছন্দ করে। তো আমি অ্যাভারেজ, আমার অতটা খুব বেশি পছন্দও না, না খেলেও চলে, অত বেশি আহামরি লাগে না। তো যাই হোক, যেহেতু আপা এত ভালোবেসে এত দূর থেকে যত্ন করে পাঠিয়েছে, তো সবাই আসলে খেতে বসছিলাম। আর এরপরে হচ্ছে এটা হচ্ছে দুধ চিতই, এটা হচ্ছে মানে আপা এবং আমার ছেলের বড় আপু, মানে বড় ভাগ্নি, এরা মিলে দুজন মিলে, খালা আর ভাগ্নি মিলে দুজন মিলে বানিয়েছে। তো এত অনেকগুলো দিয়েছিল, তো আমি তো খাচ্ছিলাম আর বলছিলাম যে আসলে ওনাদের অনেক কষ্ট হয়ে গেছে, এতগুলো জিনিস বানিয়েছে। তো ভিডিও ভালো লাগলে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।